নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল এখন 8:10। ছেলে যা স্কুলে বেরোলো, ও বেরোনোর আগে তো দরজা জানলাগুলো খুলি না, বড্ড ঠান্ডা কুয়াশা, সেই কারণে ও বেরোনোর পরেই দরজা জানলাগুলো খুলি। পুলকারটা এসে যখন হর্ন দেয় তখন দরজাটা খুলি, আর তারপরে ও বেরিয়ে গেলে জানলা টালনাগুলো খুলে এই বিছানা পরিষ্কার করে নিলাম। ওর বাবা বেরোবে 9:45টার সময়। ছেলের টিফিনের সাথে একসাথেই একটু বেশি করে দুজনের মতো পাস্তা করে নিয়েছি। ও নিয়ে গেছে আর ওর বাবাও নিয়ে যাবে। সময় কিন্তু বেশ অনেকটাই পার হয়ে গেছে জানো তো, এখন কিন্তু বেশ অনেকটাই বেলা, প্রায় 11টা মতো বাজে। ওর বাবাও অফিসে বেরিয়ে গেছে আর আমি হাতে যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আজকে আর রান্নার ভিডিও করিনি, তার কারণ আজকে তোমাদের সাথে একটু patisapta পিঠের রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম 2 বাটি, তারপরে 1 বাটি এটা নিয়ে নিলাম হচ্ছে ময়দা। যতটা চালের গুঁড়ো ঠিক তার পরিমাণে অর্ধেক হচ্ছে ময়দা। আর তারপর যেটা নেব সেটা হলো এই যে সুজি, এক কাপ, এক বাটির থেকেও খানিকটা কম, বেশ অনেকটাই কম সুজি। মানে চালের গুঁড়ো যতটা তার অর্ধেক ময়দা, তারও অর্ধেকের থেকে একটু কম সুজি। আর তারপরে নিয়ে নিলাম সামান্য পরিমাণ নুন। এবার সবগুলোকে আমি একসাথে একটু মিশিয়ে নেব। patisapta পিঠেতে না এই উপাদানগুলোর পরিমাণটা ঠিকঠাক হওয়াটা কিন্তু ভীষণ জরুরি। আর এটা দেখো, এটা আমি গরম দুধের মধ্যে একটু পাটালি গুড় ভিজিয়ে রেখেছিলাম মিষ্টিটা আনার জন্য। অনেক সময় অনেকে চিনি দিয়েও করে, তবে আমি চিনিটা দিয়ে করি না। আমি এই দুধের মধ্যে গুড় ভিজিয়ে রাখি, তারপর সেটা গলে যায়, তারপরে সেটা দিয়ে আমি মিষ্টিটা আনি। এবার অল্প অল্প পরিমাণ এটা দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেব। শুধুমাত্র এই দুধে মেশানো গুড়টা দিয়ে তো পুরো ব্যাটারটা তৈরি হবে না। ব্যাটারটা পুরো তৈরি করার জন্য আমি কিন্তু অনেকটা দুধও রেখেছি, যে দুধটা বেশ অনেকক্ষণ আগেই গরম করে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। সামান্য ঈষদুষ্ণ গরম এখন দুধটা আছে, সেটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে কিন্তু পুরো দুধটা দিয়ে দিলে চলবে না, সামান্য সামান্য করে দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করতে হবে।
এইভাবে তোমরা বাড়িতে patisapta পিঠে তৈরি করে দেখো, একটা পিঠেও কিন্তু প্যানে আটকে যাবে না। আমার তো খুব সুন্দরভাবেই পিঠেগুলো ওঠে, খুব সুন্দরভাবে একটার পর একটা উঠতে থাকে, কোনো সময় প্যানে একটাও আটকায় না। ঠিক এরকমভাবেই সমানে হাত দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু পাতলা মতনই হবে। ব্যাটারটা তো আমার ওদিকে রেডি হয়ে গেছে। এবার আমি যেটা করছি সেটা হলো পুরটা তৈরি করব, গুড় আর নারকেলের পুর। তার জন্য আমি এখানে দুটো ছোট প্যাকেট দুধ নিয়ে জাল দিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু একটু ঘন করেই জাল দেব। আর তারপরে যে দিয়ে দিলাম গুড়টা। এবার অপেক্ষা করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখো দুধের সাথে গুড়টা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা একটা বড় সাইজের নারকেল। নারকেলটাকে কিন্তু আমি কাল রাতেই কুড়িয়ে রেখেছিলাম জানো তো। সকালবেলা যদি একসাথে সব কিছু করতে বসি না তাহলে হচপচ হয়ে যাবে জানি, কারণ অন্যান্য কাজও থাকে। সেই কারণে কাল রাতে সময় পেয়েছিলাম, তখনই আমি নারকেলটাকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার দুধের সাথে নারকেলটাকে ভালো মতো আমি ফুটিয়ে নিয়ে যতক্ষণ নারকেলের তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত করতে থাকবো। এখানে দেখেছো তো নারকেলের তেলটাও কিন্তু বেরিয়ে এসেছে খুব সুন্দরভাবে। আর এই যে আমার পুরটাও কিন্তু রেডি। পুরটা তৈরি করে আর ব্যাটারটা রেখে 30 মিনিট রেখে দিয়েছিলাম। আমি কিন্তু সেই ফাঁকে স্নান করে এসেছিলাম জানো তো। আর ব্যাটারটা দেখেছো তো বেশ সুন্দর রেখে দেওয়ার জন্য কিন্তু ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে সব কিছু মিশেও গেছে। এরকমভাবে ব্যাটার তৈরি করে 20-30 মিনিট মতো রেখে দিলে সেটা আরও সুন্দরভাবে মিশে যায়। আর তারপরে এই যে বেগুনের বোটাটা দিয়ে আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম। অয়েল ব্রাশ দিয়ে করলেও করা যায়, তবে আমি বেগুনের বোটাটা দিয়েই করি। তারপরে প্যানটাকে হালকা হাতে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে ছড়িয়ে নেব। আমার ছেলে জানো তো patisapta পিঠে খেতে ভীষণ ভালোবাসে। ও যেটা খায় না সেটা হলো পায়েস, একদমই পায়েস মুখেই দিতে চায় না। ওর জন্মদিনেও আমি জোর করে ভুলিয়ে ভালিয়ে একটুখানি পায়েস খাওয়াই, কিন্তু পায়েসটা ওর একেবারেই পছন্দের নয়। আমার কিন্তু গুড়ের পায়েসটা বেশ ভালো লাগে জানো তো।
আর তারপর দেখো আমি এখানে গুড় আর নারকেলের পুরটাকে এরকমভাবে দিয়ে দিলাম। আর তারপরে না খুন্তিটার সাহায্যে এই চারিপাশটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব, যাতে আমার উল্টানোর সময় অসুবিধা না হয়। ছাড়িয়ে ছাড়িয়ে নিলে কিন্তু এটাকে রোল করার সময় খুব সহজেই দেখো রোল হয়ে গেল। আর তারপর যেটা করব সেটা হলো খুন্তির মাথাটা দিয়ে দুটো পাশের মুখ দুটোকে আমি বন্ধ করে দেব, যাতে পুরটা এদিক ওদিক থেকে বেরিয়ে না যেতে পারে। আর এই যে কি সুন্দরভাবে দেখেছো রোলটা হয়ে গেল, এক ফোঁটাও কিন্তু প্যানে আটকালো না। ঠিক এরকমভাবে সমস্ত উপাদানগুলো পরিমাণ মতো নিলে কিন্তু patisapta পিঠে একটুও প্যানে আটকাবে না। খুব সুন্দরভাবেই পিঠেটা রোল হয়ে যাবে আর খুব সুন্দরভাবে উঠেও আসবে। আমি কিন্তু বিয়ের আগে কোনোদিনও পিঠে পায়েস বানাইনি জানো তো, মা বানাতো তখন খেতাম। তারপর যখন বিয়ের পর এই বাড়িতে আসলাম তখন এসে বুঝলাম খেতে গেলে নিজেকে করেই খেতে হবে। তারপর তো ছেলেও আস্তে আস্তে বড় হলো, ও এটা খেতে ভালোবাসে, তখন থেকে নিজেই চেষ্টা করে বানাতে শুরু করে দিলাম। ইউটিউব দেখে খানিকটা মায়ের কাছ থেকে ফোনে জেনে এরকমভাবেই কিন্তু শেখা শুরু করেছিলাম, বানাতেও শুরু করেছিলাম। তবে হ্যাঁ, নিজের হাতে কিছু শিখে করার আনন্দটাই কিন্তু এক্কেবারে আলাদা, তাই না? আর যখন আমার মা বাবাও প্রথম প্রথম শুনতো যে আমি যেগুলো কোনোদিনও করিনি সেগুলো খুব সুন্দরভাবে এখন করতে পারছি, তারাও কিন্তু খুব খুশি হতো। এই দেখো এক এক করে কিন্তু প্রত্যেকটা গুড় নারকেলের পিঠে আমার সুন্দরভাবে হয়ে গিয়েছিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বেশ অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। গুড় নারকেলের পুর দিয়ে তো বানিয়েছিলামই, আর তার সাথে বেশ কয়েকটা আমি মাখা সন্দেশের পিঠেও বানিয়েছিলাম। গুড় নারকেলের পিঠেটা আমার আর আমার ছেলের খুব পছন্দের, আর মাখা সন্দেশের পিঠেটা ওর বাবা খুব ভালোবাসে, তাই আমি দুরকমই প্রতি বছরের বানাই। ফ্রাই প্যানটাকে হাতে ঘুরিয়ে ঘুরিয়েও তো এই ব্যাটারটাকে সমান করে গোল করে নেওয়া যায়, আবার কিন্তু এই হাতার পিছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েও গোল করে নেওয়া যায়। ঠিক যেরকমভাবে ধোসা ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেওয়া হয় ঠিক সেরকম। আর এই যে এই পিঠেটা কিন্তু আমি মাখা সন্দেশের তৈরি করলাম। মাখা সন্দেশেরও পরপর বেশ কয়েকটাই বানিয়ে নিয়েছিলাম। হাতার পিছনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করলে কিন্তু বেশি পাতলা হয়। ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়েও ব্যাটারটাকে ছড়িয়ে নেওয়া যেতে পারে, আবার ঠিক এরকমভাবে হাতার পিছন দিয়েও এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেওয়া যেতে পারে।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে। patisapta পিঠের গাটা যদি জালি জালি মতন হয় তাহলেই বুঝতে পারবে যে পিঠেটা একদম ঠিকঠাক হয়েছে। ঠিক যেরকমভাবে আমার সবকটা পিঠের গায়ে কিন্তু এরকম জালি জালি মতো হয়েছে। আর এই দেখো আমার কিন্তু বানানো হয়ে গেছে বেশ অনেকগুলো। এই সাদা ডিশটার পিঠেগুলো হলো মাখা সন্দেশের, আর এই পাশে স্টিলের থালাগুলো হলো গুড় আর নারকেলের পুরের। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।